ধর্মীয় পণ্ডিত বা মোলাদের একটি অংশ প্রায়শই কোরআনের আয়াতের চেয়ে হাদিসের বর্ণনার ওপর বেশি জোর দেন। তারা বলেন যে হাদিস ছাড়া কুরআন বোঝা সম্ভব নয়। কিন্তু কুরআন কি সত্যিই তাই বলে? মুসলিম হিসেবে আমাদের পথপ্রদর্শক কি? কোনটি সেই চূড়ান্ত গ্রন্থ যা আমাদের সকল প্রশ্নের উত্তর দেয় এবং সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা প্রত্যেক বিশ্বাসীর জন্য জরুরি। উত্তরটি খুব সহজ এবং স্পষ্ট, আর তা হল পবিত্র কুরআন। আল্লাহর তরফ থেকে পাঠানো এই গ্রন্থটিই হল আমাদের জন্য একমাত্র এবং চূড়ান্ত পথপ্রদর্শক। কিন্তু আজ আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে এই সহজ সত্যটি অনেক জটিল হয়ে পড়েছে। কোরআনের পাশাপাশি অন্যান্য বিভিন্ন গ্রন্থকে এতটাই গুরুত্ব দেওয়া হচ্ছে যে অনেক সময় কোরআনের নিজস্ব বাণীই ঢাকা পড়ে যাচ্ছে। আজ আমরা আলোচনা করব কোরআনের আলোকে প্রচলিত হাদিস গ্রন্থ যেমন বুখারি, তিরমিজি, আবু দাউদ বা নাসাইর মতো বইগুলোর সাথে কোরআনের আয়াতের সম্ভাব্য সংঘাত নিয়ে। এই আলোচনায় আমরা শুধুমাত্র কোরআনের আয়াত ব্যবহার করব, কারণ কুরআন নিজেই নিজেকে একটি সম্পূর্ণ এবং বিস্তারিত গ্রন্থ হিসেবে ঘোষণা দিয়েছে। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন যে এই কিতাবটি সম্পূর্ণ এবং এতে কোনো কিছুর অভাব রাখা হয়নি। সূরা আল আনামের একশো চোদ্দ নম্বর আয়াতে বলা হয়েছে, তবে কি আমি আল্লাহ ছাড়া অন্য কোনো বিধানকর্তা খুঁজব, অথচ তিনিই তোমাদের প্রতি বিস্তারিত গ্রন্থ অবতীর্ণ করেছেন? এই আয়াতটি আমাদের একটি মৌলিক প্রশ্ন করতে শেখায়, যদি আল্লাহ নিজেই একটি বিস্তারিত বা মুফাসসাল গ্রন্থ পাঠিয়ে থাকেন, তবে কি আমাদের অন্য কোনো উৎসের দিকে যাওয়ার প্রয়োজন আছে? একই সূরার একশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ আরও বলেন, সত্য ও ন্যায়ের দিক থেকে আপনার প্রতিপালকের বাণী সম্পূর্ণ, তার বাণী পরিবর্তন করার কেউ নেই। যখন স্বয়ং আল্লাহ বলছেন তার বাণী সম্পূর্ণ, তখন অন্য কোনো গ্রন্থকে এর সমকক্ষ বা এর ব্যাখ্যাকারী হিসেবে দাঁড় করানো কি কোরআনের এই ঘোষণার সাথে সাংঘর্ষিক নয়? সমস্যাটি তখন তৈরি হয় যখন বিভিন্ন হাদিস গ্রন্থে এমন কিছু কথা বা নিয়ম পাওয়া যায় যা কোরআনের স্পষ্ট আয়াতের সাথে মেলে না। কুরআন যেখানে একটি কথা বলছে, সেখানে হাদিসের নামে প্রচলিত অন্য একটি বর্ণনা ভিন্ন কথা বলছে। এই পরিস্থিতিতে একজন সাধারণ মুসলিম বিভ্রান্ত হয়ে পড়ে। ধর্মীয় পণ্ডিত বা মোলাদের একটি অংশ প্রায়শই কোরআনের আয়াতের চেয়ে হাদিসের বর্ণনার ওপর বেশি জোর দেন। তারা বলেন যে হাদিস ছাড়া কুরআন বোঝা সম্ভব নয়। কিন্তু কুরআন কি সত্যিই তাই বলে? সূরা আন-নাহলের উনানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি প্রত্যেক জাতির মধ্যেই একজন সাক্ষী পাঠিয়েছি তাদের মধ্য থেকেই তাদের বিষয়ে সাক্ষ্য দেওয়ার জন্য এবং আপনাকেও এদের সাক্ষীস্বরূপ এনেছি। আর আমি আপনার ওপর কিতাব নাজিল করেছি প্রত্যেক বিষয়ের স্পষ্ট ব্যাখ্যাস্বরূপ। এখানে আল্লাহ কোরআনকে তিব্বিয়ান আল্লি কুল্লিশাই, অর্থাৎ সব কিছুর স্পষ্ট ব্যাখ্যা বলেছেন। যদি কোরআন নিজেই সব কিছুর ব্যাখ্যা হয়, তবে অন্য ব্যাখ্যার প্রয়োজন কেন? এই অতিরিক্ত গুরুত্বারোপের ফলে মানুষ কোরআন থেকে দূরে সরে যাচ্ছে। তারা আল্লাহর কিতাব সরাসরি পড়ার এবং বোঝার চেষ্টা করার পরিবর্তে বিভিন্ন ব্যক্তির ব্যাখ্যা এবং বর্ণনার উপর নির্ভরশীল হয়ে পড়ছে। অথচ আল্লাহ আমাদের আদেশ দিয়েছেন শুধুমাত্র তার নাজিল করা বিধান অনুসরণ করতে। সূরা আল আরাফের তিন নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তোমরা তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য কোনো অভিভাবকের অনুসরণ করো না। এমনকি স্বয়ং নবী মুহাম্মদকেও আল্লাহ শুধুমাত্র কোরআন অনুসরণ করার নির্দেশ দিয়েছিলেন। সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে নবীকে বলতে বলা হয়েছে, আমি তো কেবল তাই অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা হয় এবং আমি একজন স্পষ্ট সতর্ককারী মাত্র। এর মানে হল নবীর কাজ ছিল কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং নিজে তা অনুসরণ করে দেখানো, কোরআনের বাইরে নতুন কোনো ধর্মীয় বিধান তৈরি করা নয়। সুতরাং আমাদের সকলের উচিত সবকিছুর ঊর্ধ্বে কোরআনকে স্থান দেওয়া। যদি কোনো বর্ণনা কোরআনের স্পষ্ট আয়াতের বিরুদ্ধে যায়, তবে তা আমাদের বর্জন করতে হবে, কারণ আল্লাহর বাণীর চেয়ে বড় কোনো সত্য নেই। আসুন আমরা সরাসরি কোরআন পড়ি, বুঝি এবং আমাদের জীবনকে সেই অনুযায়ী পরিচালনা করি, কারণ বিভ্রান্তি থেকে মুক্তির একমাত্র পথ হল আল্লাহর রজ্জু, অর্থাৎ কোরআনকে শক্তভাবে আঁকড়ে ধরা। আসুন আজ আমরা এক নতুন যাত্রা শুরু করি। এই যাত্রা পবিত্র কোরআনের গভীরে তার মূল বার্তার দিকে। আমরা চেষ্টা করব শুধুমাত্র কোরআনের আলোতে পথ চলতে, অন্য কোনো মাধ্যম বা ব্যাখ্যার ওপর নির্ভর না করে। আমাদের উদ্দেশ্য হল সৃষ্টিকর্তার পাঠানো আসল বার্তাটি বোঝা, যা সময়ের সাথে সাথে বিভিন্ন মানুষের ব্যাখ্যায় হয়তো কিছুটা ঢেকে গেছে। এই আলোচনা কোনো ব্যক্তিকে আঘাত করার জন্য নয়, বরং সত্যকে জানার এক বিনীত প্রচেষ্টা। কোরআন নিজেকে এক পরিপূর্ণ এবং সুস্পষ্ট জীবন বিধান হিসেবে ঘোষণা করে। এটি এমন এক গ্রন্থ যা মানুষকে সরাসরি সৃষ্টিকর্তার সাথে সংযোগ স্থাপন করতে শেখায়। এখানে কোনো মধ্যস্থতাকারীর স্থান নেই। কোরআনের বার্তা খুব সহজ এবং স্পষ্ট। সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করো এবং সৎ পথে চলো। এই গ্রন্থটি বারবার আমাদের চিন্তা করতে, গবেষণা করতে এবং জ্ঞান অর্জন করতে উৎসাহিত করে। এটি অন্ধবিশ্বাস বা অনুকরণকে সমর্থন করে না, বরং প্রতিটি মানুষকে তার বিবেক ও বুদ্ধি ব্যবহার করে সত্যকে খুঁজে নিতে বলে। কিন্তু সময়ের সাথে সাথে ধর্মের এক নতুন চিত্র তৈরি হয়েছে। একদল মানুষ নিজেদেরকে ধর্মীয় নেতা বা মোল্লা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তারা সাধারণ মানুষ এবং কোরআনের মধ্যে এক দেয়াল তৈরি করেছেন। তারা দাবি করেন যে একমাত্র তারাই কোরআনকে সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেন এবং তাদের মাধ্যম ছাড়া সাধারণ মানুষ ধর্ম বুঝতে পারবে না। এইভাবেই এক শ্রেণীর উদ্ভব হয়েছে যারা ধর্মকে এক চেটিয়া সম্পত্তিতে পরিণত করেছে। তারা সাধারণ মানুষকে নিজেদের ওপর নির্ভরশীল করে তুলেছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হল যখন এই জ্ঞানকে ব্যবসার উপকরণ বানানো হয়। আজ আমরা প্রায়ই দেখি ধর্মকে একটি লাভজনক পেশা হিসেবে ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের জন্য, দোয়ার জন্য, এমনকি জানাজার নামাজের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ দাবি করা হয়। কুরআন যেখানে জ্ঞান এবং সৎ পথ দেখানোর জন্য কোনো বিনিময় নিতে কঠোরভাবে নিষেধ করে, সেখানে আজ ধর্মীয় সেবা অর্থের বিনিময়ে বিক্রি হচ্ছে। এই মোল্লারা সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে নিজেদের জীবনযাত্রাকে বিলাসবহুল করে তুলছেন। তারা ধর্মকে ভয় এবং প্রলোভনের এক হাতিয়ার হিসেবে ব্যবহার করেন। মানুষকে জান্নতের লোভ দেখিয়ে বা জাহান্নামের ভয় দেখিয়ে তারা নিজের স্বার্থ হাসিল করেন। কুরআন এই ধরনের ধর্মীয় ব্যবসার তীব্র সমালোচনা করে। পবিত্র গ্রন্থে স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা আল্লাহর আয়াতকে সামান্য মূল্যে বিক্রি করে তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। কুরআন আমাদের শেখায় যে ধর্ম হল নিঃস্বার্থ সেবা এবং সততার পথ। এখানে ব্যক্তিগত লাভের কোনো সুযোগ নেই। যারা ধর্মকে ব্যবহার করে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে, বিভিন্ন দল বা মাঝহাব তৈরি করে, কুরআন তাদের পথকে সঠিক বলে মনে করে না। কোরআনের মূল বার্তা হল একতা, ন্যায় বিচার এবং মানবতা। তাই আমাদের দায়িত্ব হল সরাসরি কুরআন পড়া এবং তা বোঝার চেষ্টা করা। আমাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে, আমরা যে ধর্ম পালন করছি তা কি সত্যিই কুরআনের শিক্ষার উপর ভিত্তি করে, নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর তৈরি করা নিয়মের উপর? ধর্ম কোনো ভয়ের বিষয় নয়, এটি হলো ভালোবাসা, শান্তি এবং মুক্তির পথ। আসুন আমরা মধ্যস্থতাকারীদের দেয়াল ভেঙে সরাসরি কুরআনের আলোর কাছে যাই।